একদিন হঠাৎ সন্ধ্যেবেলায় pulak bandopadhyay sudhin দাশগুপ্তের বাড়ি এসে হাজির হলেন। আসলে পুলকবাবু সুধীনবাবুর বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলেন, তাই ভাবলেন একবার দেখবেন সুধীনবাবু বাড়ি আছেন কিনা। দেখা গেল সুধীনবাবু বাড়ি আছেন এবং একাই আছেন, তার কারণ পরিবারের বাকি সদস্যরা কোনো একটা বিয়ে বাড়িতে গেছেন, কিন্তু সুধীনবাবু তাদের সঙ্গে যাননি, তাই বাড়িতে একা রয়েছেন। আর সবে মাত্র তার গানের ক্লাস শেষ হয়েছে। পুলকবাবু গিয়ে বসলেন মিউজিক রুমে। ওই মিউজিক রুমে সুধীনবাবুর একটি সেতার রয়েছে। তবে সুধীনবাবু সেতারটি কখনোই বাজাতেন না, কিন্তু সেই সন্ধেবেলা হঠাৎ সুধীনবাবু সেই সেতারটি হাতে তুলে নিলেন, বাজাতে শুরু করলেন এক মনে, মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগলেন pulak bandopadhyay. বাজনার মাঝপথে হঠাৎ pulak bandopadhyay দাঁড়িয়ে উঠলেন, সুধীনবাবুকে থামতে বললেন। সুধীনবাবু বাজনা থামাতেই পুলকবাবু বলে উঠলেন, সেতারে যে সুরটা বাজাচ্ছেন আমার দারুণ লেগেছে, আমার এখন মুড এসে গেছে, আপনি এবার হারমোনিয়ামটা একটু নিন, আমি এক্ষুনি একটা গান লিখব। পুলকবাবুর এই কথা শুনে সুধীনবাবু বললেন, এ আবার সুর নাকি, এ তো মামুলি ব্যাপার, যা মনে আসছিল তাই বাজাচ্ছিলাম। পুলকবাবু বললেন, না না, আর একদম সময় নষ্ট করবেন না, এক্ষুনি হারমোনিয়ামটা নিয়ে বসুন। পুলকবাবুর কথায় এবার হারমোনিয়াম নিয়ে বসলেন সুধীনবাবু, আর পুলকবাবু ওদিকে গান লিখতে শুরু করলেন। মাত্র 15-20 মিনিটে তৈরি হলো একটি নতুন বাংলা গান, আর সেই গান পরবর্তীকালে অরুন্ধতী হোমচৌধুরীর কণ্ঠে ভীষণ জনপ্রিয় হয়। নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো, কে তোমার আলোর কণা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তার পড়েছে তীরের পায়ে, কে তোমার আলোর কণা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তার পড়েছে তীরের পায়ে, আমারও বুকের মাঝে কি যে হয় বুঝি না যে, আমারও বুকের মাঝে কি যে হয় বুঝি না যে, কি যেন হঠাৎ সুখে, কি যেন হঠাৎ সুখে সবই ভেসে যায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়, এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়।